দেখো এগারো নম্বর কোয়েশ্চেন এবার, Bring him back, hmm bring him back, oh bring him back, okay bring him here, okay এখানে নিয়ে আসো, ওকে ফিরিয়ে নিয়ে আসো, ওখানে নিয়ে আসো। এই তো লাইন তুলে কোয়েশ্চেন হবে। এই লাইন তুলে এতক্ষণ যেগুলো করলাম সব ফ্ল্যাট কোয়েশ্চেন, এবার লাইন তুলে কোয়েশ্চেন কিছু করতে হবে। যদি এগুলো আসে তো করতে পারবে সহজে, এগুলো একটু কমন কম পাওয়া যায়, তবে এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব আসে পরীক্ষায়। দেখো তাহলে who is the speaker, বক্তাকে? তাহলে এখানে বক্তাকে, বক্তা হলো অ্যান্টন চেকভের এক অঙ্কের নাটকে নাতালিয়া, নাতালিয়া হচ্ছে এখানে বক্তা। তাহলে অ্যান্টন চেকভের এক অঙ্কের নাটক প্রপোজালে বক্তা হলো নাতালিয়া। এবার গুছিয়ে উত্তরটা লিখবে, ঠিক আছে? তাহলে অ্যান্টন চেকভের এক অঙ্কের নাটক কি বলবে? In Anton Chekhov one act play, ঠিক আছে? অ্যান্টন চেকভের এক অঙ্কের নাটক কি বলবে? In Anton Chekhov one act play. Proposal, proposal the proposal, ঠিক আছে? অ্যান্টন চেকভের এক অঙ্কের নাটক দ্য প্রপোজালে, তাহলে বলবে in Anton Chekhov one act play the proposal. বক্তা হলো নাতালিয়া, তাহলে বক্তা হলো নাতালিয়া কি বলবে? Speaker is Natalya Stepanovna, পুরো নামটাই বলবে, শুধু নাতালিয়া বলবে না, নাতালিয়া স্টেফানোভনা, স্টেফানোভনা কথাটা শুদ্ধ বলবে। ওকে, পরের কোয়েশ্চেন কি বলেছে দেখো, যে whom does the speaker say this, কাকে বক্তা এই কথাটা বলে? বক্তা কাকে এই কথা বলে? সে তার বাবা চুবুকভকে কথা বলে, চুবুকভকে কথা বলে, ঠিক আছে? ওকে ফিরিয়ে নিয়ে আসে কাকে বলে? চুবুকভকে বলে। তাহলে সে একথা বলে, he says this, তার বাবা চুবুকভকে, to his to her father Chubukov, তার বাবা চুবুকভকে কি বলবে? To her father Chubukov. তারপর দেখো তিনের কোয়েশ্চেনটা, when does the speaker say this, বক্তা কখন এই কথা বলে? বক্তা কখন এই কথা বলে? দেখো Oxen Meadows নিয়ে নাতালিয়া এবং তার বাবার সাথে ঝগড়ার পর লোমভ চুবুকভের বাড়ি থেকে চলে যায়, ঠিক আছে? তাহলে ঝগড়ার পর নাতালিয়ার সঙ্গে যখন ঝগড়া হলো Oxen Meadows নিয়ে, নাতালিয়া চুবুকভ যখন মিলে লোমভের সঙ্গে ঝগড়া করলো, তখন ঝগড়ার পর লোমভ বাড়ি থেকে চলে যায়। হুম দিয়ে তারপরে নাতালিয়া কি বলে? নাতালিয়াকে যখন ওর বাবা বলে জানিস ওই বুড়োটা তোকে প্রপোজ করতে এসেছিল, তোকে বিয়ের প্রস্তাব দিতে এসেছিল, হ্যাঁ, তখনই কি হয়, নাতালিয়া জানতে পারে যে হ্যাঁ বিয়ের প্রস্তাব দিতে এসেছিল, তাহলে তুমি আগে কেন বলনি, দিয়ে তাহলে তুমি ওকে নিয়ে নাও, নিয়ে আসো, ওকে ফিরিয়ে নিয়ে আসো, আমি ওকেই বিয়ে করব। তো সেই জন্য তখন এই কথাটা ওঠে যে bring him back, bring him back. সেটা এবার লিখতে হবে যে প্রশ্নটা ওই জন্যই প্রশ্ন দিয়েছে যে when does the speaker say this, বক্তা কখন এ কথা বলে। এই লাইন তুলে প্রশ্নে কিন্তু অ্যান্সারগুলো বানিয়ে বানিয়ে লিখতে হয়। আমি কয়েকটা দিয়েছি, যতগুলো পারবে করবে, হ্যাঁ, তাহলে কি হবে তোমার বানিয়ে বানিয়ে লিখতে পারবে যতগুলো পারবে। আমি যেগুলো ইম্পর্টেন্ট সেই লাইনগুলো তুলে প্রশ্নগুলো দিয়েছি, লাইন তোলা প্রশ্নগুলো, ঠিক আছে? দেখো তাহলে আমি আরেকবার পড়ছি, দেখো। Oxen Meadows নিয়ে নাতালিয়া এবং তার বাবার সাথে ঝগড়ার পর লোমভ চুবুকভের বাড়িতে বাড়ি থেকে চলে যায়। তাহলে তাহলে এখানে বলেছে যে ঝগড়ার পরে কি বলবে? আফটার the argument, ঝগড়ার পরে আফটার the argument নাতালিয়ার সাথে, উইথ নাতালিয়া, হ্যাঁ, এবং তার বাবা অ্যান্ড হার ফাদার, ঠিক আছে, নাতালিয়া এবং তার বাবার সাথে, তাহলে বলবে with Natalya and her father. Oxen Meadows নিয়ে over the Oxen Meadows, Oxen Meadows নিয়ে কি বলবে? Over the Oxen Meadows. Lomov চলে যায়, ঝগড়ার পরে লোমভ চলে যায়, যে লোমভ চলে যায় কি বলবে? Lomov goes away. চুবুকভের বাড়ি থেকে, ফ্রম চুবুকভ হাউস, চুবুকভের বাড়ি থেকে কি বলবে? ফ্রম চুবুকভ হাউস। সে নাতালিয়াকে সে নাতালিয়াকে বিয়ের জন্য প্রস্তাব দিতে পারে না। তাহলে সে প্রস্তাব দিতে পারে না, he can not propose Natalya, সে নাতালিয়াকে প্রস্তাব দিতে পারে না, he can not propose Natalya বিয়ের জন্য, ফর ম্যারেজ। নাতালিয়াকে তো বলে না যে আমি বলেনি যে আমি তোমার বিয়ে করতে এসেছি, নাতালিয়াকে ইনিয়ে বিনিয়ে বলতে গিয়ে যত ঝামেলা হয়ে গেছিলো, ঠিক আছে, বিয়ে করার কথাটা চুবুকভকে জানিয়েছিল ক্লিয়ারলি, হুম, পরে চুবুকভের মাধ্যমে নাতালিয়া জানতে পেরেছিল। দেখো, তারপর চুবুকভ নাতালিয়াকে জানায়, আবার এদিকে চুবুকভকে বলে, চুবুকভও কিন্তু নাতালিয়াকে বলে দেয়নি জাগ্গা প্রপোজ করতে এসছে তোকে, বিয়ে করতে বলেনি না, বরঞ্চ কি বলেছে জাগ্গা, ওকে তো বলেছিল ব্যবসায়ী এসেছিল, ঠিক আছে, ফার্স্ট টাইম। এইবার নাতালিয়া যখন চুবুকভ সরি এবার যখন লোমভ চলে যায়, চলে যাওয়ার পর কি হয় দেখো, তারপর চুবুকভ নাতালিয়াকে জানায় যে লোমভ তাকে প্রপোজ করতে এসেছিল। চলে যাওয়ার পর, লোমভের সঙ্গে ঝগড়া করে চলে যাওয়ার পর তখন চুবুকভ বলে যে জানিস তোকে ও প্রপোজ করতে এসেছিল, এইটা বলেছে। তারপর কি বলবে? তাহলে দেন চুবুকভ নাতালিয়াকে জানায়, চুবুকভ ইনফর্মস নাতালিয়া, ঠিক আছে, চুবুকভ নাতালিয়াকে জানায়, কি বলবে? চুবুকভ ইনফর্মস নাতালিয়া যে দ্যাট, যে কি বলবে? That Lomov Lomov এসেছে, Lomov has come, Lomov এসেছে কি বলবে? Lomov has has Lomov has come, তাকে প্রপোজ তাকে প্রপোজ করতে, টু প্রপোজ হার, তাকে প্রপোজ করতে কি বলবে? টু প্রপোজ হার। এই কথা শুনে নাতালিয়া অবাক এবং উত্তেজিত হয়। এই কথা শুনে কি বলবে? হিয়ারিং this, এই কথা শুনে হিয়ারিং this Natalia অবাক হয়ে যায়, নাতালিয়া is surprised, Natalia অবাক হয়ে যায় এবং উত্তেজিত হয়ে পড়ে, অ্যান্ড এক্সাইটেড, ঠিক আছে, উত্তেজিত হয়ে পড়ে অ্যান্ড এক্সাইটেড। সে তাকে বিয়ে করতে মরিয়া হয়ে ওঠে এবং তাকে ফিরিয়ে আনতে তার বাবাকে বলে। তাহলে সে উত্তেজিত হয়ে পড়ে, হি বিকেমস ডেসপারেট, সে উত্তেজিত হয়ে পড়ে কি বলবে? He becomes desperate, তাকে বিয়ে করতে, টু ম্যারি হিম, হ্যাঁ, এবং তার এবং সে তার বাবাকে বলে, and she asks her father, তাকে ফিরিয়ে আনতে, টু ব্রিং হিম ব্যাক, তাকে ফিরিয়ে আনতে বলে, ঠিক আছে।
এইভাবেই এই কথাটা বলেছিল। এবার দেখো পরে কোশ্চেন, এর সঙ্গে আরো লাইন তুলে কোশ্চেন, এই প্রশ্নটা হতে পারে যে why is the speaker so excited, বক্তা কেন এত উত্তেজিত ছিল? হুম বক্তা অর্থাৎ নাতালিয়া কেন এত উত্তেজিত ছিল? অথবা প্রশ্ন আসতে পারে bring out the irony of the situation, এই কথাটার মধ্যে, এর মধ্যে যে আইরনি অফ the situation আছে সেটাও প্রকাশ করো। আইরনি অফ the situation মানে আমরা কেউ এটা আগে থেকে এক্সপেক্ট করিনি যে ওই irony of of the situation কখন হয়, যখন যেটা আমরা ভাবছি বা যেটা নাটকের চরিত্ররা যে ভাবছে তার যে উল্টোটা ঘটবে সেটা আগে থেকে কেউ আমরা জানতে পারে না। মানে ওকে ওইভাবে অপমান করে তাড়িয়ে দিয়ে, লোমভকে ওইভাবে অপমান করে দিয়ে তাড়িয়ে দিয়ে আবার যে তাকে ফিরিয়ে আনবে এটা আমরা আগে থেকে কেউ এক্সপেক্ট করিনি। না চুবুকভ আশা করেছিল, না নাতালিয়া আশা করেছিল, না আমরা দর্শকরা আশা করেছিলাম। কিন্তু যখনই নাতালিয়া জানতে পারলো তখনই আবার ওকেই ফিরিয়ে আনতে হলো। তাহলে এইটাই হচ্ছে আইরনি অফ the situation, পরিস্থিতির পরিহাস, এটা হচ্ছে আইরনি অফ the situation. ঠিক যেমনটা হয়েছে ওই আইস হ্যাবিট গল্পে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম কি যে মেয়েটা যে অন্ধ সেটা আগে থেকে আমরা কেউ বুঝতে পারিনি, আবার যে ওখানকার যে চরিত্র যেটা ছিল অর্থাৎ যে অন্ধ ব্যক্তিটা ছিল সেও আগে থেকে বুঝতে পারেনি যে মেয়েটা অন্ধ ছিল। সুতরাং এটা থেকে বোঝাই যায় যে আইরনি অফ the situation কিন্তু আগে থেকে আমরা কেউ এক্সপেক্ট করতে পারি না, আমাদের যে এক্সপেকটেশন তার বিপরীত ঘটে ঘটে যায় সেটা বোঝা যায় না আগে থেকে, কেউ আগে থেকে জানতে পারি না। হুম তো এটাই হচ্ছে আইরনি অফ the situation. এখানেও তাই হয়েছে, তো সেটা বলো এবার ব্যাখ্যা করো। হ্যাঁ দেখো, লোমভ চুবুকভের বাড়ি আসে নাতালিয়াকে প্রপোজ করতে, ঠিক কথা এটা। তাহলে লোমভ চুবুকভের বাড়ি আসে, Lomov comes to Chubukov house, নাতালিয়াকে propose করতে, টু প্রপোজ নাতালিয়া। কিন্তু চুবুকভ নাতালিয়াকে জানায় যে একজন ব্যবসায়ী তার মালপত্রের জন্য এসেছে। চুবুকভ গিয়ে নাতালিয়াকে কি বলে, দেখ দেখ ব্যবসায়ী এসছে তার মালপত্রের জন্য। ও কিন্তু হেয়ালি করে বলেছিল কথাটা। ওর চুবুকভের কাছে বিয়েটা কি একটা ব্যবসার মতো, একটা বিজনেসের মতো, একটা কন্ট্যাক্টের মতো। তাই এখানে ব্যবসায়িক হচ্ছে আমাদের লোমভ, আর ব্যবসায়িক যে মালটা কিনতে এসছে, যে যে মালপত্রগুলো কিনতে এসছে সেই মালপত্রে হচ্ছে এখানে গুডসটা হচ্ছে কি, এখানে মালপত্রটা হচ্ছে নাতালিয়া, ঠিক আছে। তো বিয়ের মাধ্যমে মেয়েটাকে মেয়েকে এখানে কি হিসাবে কল্পনা করা হয়েছে, মালপত্র হিসাবে বা জিনিসপত্র হিসাবে। ব্যবসায়িক যেমন জিনিসপত্র কেনে সেরকম জিনিসপত্র হিসাবে নাতালিয়াকে প্রেজেন্ট করা হয়েছে, মালপত্র হিসাবে প্রেজেন্ট করা হয়েছে। তাই এইটাই বলেছিল হিয়ালি করে বিয়েটাকে। আর এইটা এই হিয়ালিটা ই বুঝতে পারেনি আমাদের নাতালিয়া বুঝতে পারেনি, ঠিক আছে। দেখো কিন্তু তাহলে কিন্তু কি বলে, তাহলে আমি লাইন বাংলাটা আগে পড়ে পড়ছি দেখো। কিন্তু চুবুকভ নাতালিয়াকে জানায় যে একজন ব্যবসায়ী তার মালপত্রের জন্য এসেছে। কিন্তু কি বলবে, বাট চুবুকভ জানায় নাতালিয়াকে, চুবুকভ ইনফর্মস নাতালিয়া যে দ্যাট একটা ব্যবসায়ী এসছে, তাহলে কি বলবে? এ মার্চেন্ট হ্যাজ কাম, তার মালপত্রের জন্য, ফর his goods, ঠিক আছে। তাই যখন নাতালিয়া লোমভের সাথে ঝগড়া করে তখন সে তাকে গালাগালি দেয় এবং অপমান করে, ঠিক আছে। তাই যখন নাতালিয়া তাই যখন নাতালিয়া লোমভের সাথে ঝগড়া করে তাই সে তাকে গালাগালি দেয় এবং অপমান করে। নাতালিয়া তো জানতো না যে ও আমার সঙ্গে প্রপোজ করতে এসছে, আমাকে বিয়ে করতে এসছে। তাই যখন ঝগড়া করে নাতালিয়া তখন ছেড়ে কথা বলে না, লোমভকে আচ্ছা করে অপমান করে, আচ্ছা করে তাকে খারাপ ব্যবহার করে। তো সেই কথাটাই বলেছি দেখো। তাই কি বলবে? সো যখন নাতালিয়া ঝগড়া করে, when Natalia quarrels বা কোয়ারেলস লোমভের সাথে, উইথ লোমভ, তখন সে তখন সে খারাপ ব্যবহার করে এবং অপমান করে। অ্যান্ড তাহলে সি অ্যাবিউসেস অ্যান্ড ইনসাল্টস, তার সাথে, হিম মানে তাকে, হ্যাঁ তাকে অপমান করে সে, তাহলে তাকে খারাপ ব্যবহার করে কি বলবে? অ্যাবিউসেস, হ্যাঁ, এবং অপমান করে ইনসাল্টস, হ্যাঁ তাকে কি বলবে? হিম, হিম মানে লোমভকে, লোমভকে আচ্ছাই করে অপমান করে এবং খারাপ ব্যবহার করে ঝগড়া করার সময়। সে লোমভকে রাস্কেল, মনস্টার বলে, এগুলোও বলতে পিছু হয়নি, যখন লোমভ চলে যাচ্ছিল তখন এইসব কথাগুলো বলেছিল। তাহলে সে সে লোমভকে বলে, হি কলস লোমভ রাস্কেল, কি কি বলে? রাস্কেল এবং মনস্টার, রাস্কেল অ্যান্ড মনস্টার, এই কথাগুলো বলে। তারপর দেখো, তারপর যখন তারপর যখন লোমভ চুবুকভের বাড়ি থেকে চলে যায় তখন চুবুকভ নাতালিয়াকে জানায় যে লোমভ তাকে প্রপোজ করতে এসেছিল, ঠিক আছে। তারপর যখন লোমভ চুবুকভের বাড়ি থেকে চলে যায় তখন চুবুকভ নাতালিয়াকে জানায় যে লোমভ তাকে প্রপোজ করতে এসেছিল, ঠিক আছে। চলে যাওয়ার পর তখন লোমভ বলে যে জানি, সরি চুবুকভ বলে যে জানিস ওই বুড়োটা, ওই লোমভ তোকে প্রপোজ করতে এসেছিল, তো সেটাই লিখিস দেখো। তাহলে তারপর কি বলবে? দেন যখন লোমভ চলে যায়, when Lomov went away, যখন লোমভ চলে যায়, when Lomov went away, তার চুবুকভের বাড়ি থেকে, ফ্রম চুবুকভ হাউস, চুবুকভের বাড়ি থেকে কি বলবে? ফ্রম চুবুকভ হাউস। চুবুকভ জানায় নাতালিয়াকে, চুবুকভ ইনফর্মস নাতালিয়া যে দ্যাট লোমভ এসেছে, লোমভ এসেছিল, Lomov has come, Lomov has come, Lomov এসেছে কি বলবে? লোমভ হ্যাজ কাম, লোমভ এসেছে তাকে প্রপোজ করতে, to propose her, to propose her, ঠিক আছে। লোমভ এসেছে কি বলবে? লোমভ হ্যাজ কাম, তাকে প্রপোজ করতে, টু প্রপোজ হার, ঠিক আছে, ওকে। এই কথা শুনে এই কথা শুনে নাতালিয়া খুবই এই কথা শুনে নাতালিয়া খুব অবাক এবং উত্তেজিত হয়, কারণ সে তাকে বিয়ে করতে মরিয়া হয়ে ওঠে। এই কথা শুনে এই কথা শুনে কি বলবে? হিয়ারিং this, এই কথা শুনে নাতালিয়া খুব অবাক হয়ে যায়। নাতালিয়া নাতালিয়া খুব অবাক হয়ে যায়। নাতালিয়া is very, এই কথা শুনে কি বলবে? হিয়ারিং this, যখনই জানতে পারে যে বিয়ের প্রস্তাব দিয়ে এসছে, তখন সেই জন্য বলছে হিয়ারিং this, এই কথা শুনে নাতালিয়া খুব অবাক হয়ে যায়। নাতালিয়া is very surprised এবং উত্তেজিত হয়ে যায় অ্যান্ড এক্সাইটেড, কারণ because সে খুব মানে মরিয়া হয়ে ওঠে। He also become desperate, সে খুব মরিয়া হয়ে ওঠে। He also becomes desperate, তাকে বিয়ে করতে, টু ম্যারি হিম, ঠিক আছে, তাকে বিয়ে করতে, টু ম্যারি হিম। কেন বিয়ে করতে সে বিয়ে ওঠে? কারণ কারণ কি বলেছে দেখো, প্রকৃতপক্ষে সেও হলো লাভসিক, লাভসিক ক্যাট বলেছিল, তাই না? অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে কি বলে, actually she is love sick, love sick মানে যেও আর কি প্রেমে আক্রান্ত বিড়াল, লাভসিক ক্যাট, আমি ক্যাটটা দিতে ভুলে গেছি, হ্যাঁ, she is also love sick cat. আচ্ছা ক্যাটটা লিখে দিলাম, ঠিক আছে, সেও একটা প্রেমাতুর বিড়ালের মতন, ঠিক আছে, তো লিখে দেবে লাভসিক ক্যাট। সে সুযোগটা হারাতে চায় না, তাহলে সে সুযোগটা হারাতে চায় না, সে চায় না কি বলবে? He does not want, হারাতে, টু মিস, সুযোগটা, the chance, the chance, সেও সুযোগটা হারাতে চায় না, তাই তাকে ফিরিয়ে আনতে সে তাকে বাবাকে বলে যে যাও বাবা ফিরিয়ে নিয়ে আসো। তাই সে তার বাবাকে বলে, দেখো, তাই তাকে ফিরিয়ে আনতে সে তার বাবাকে বলে। তাই কি বলবে? সো, তাই হচ্ছে সো, সে তার বাবাকে বলে, হি আস্কস হার ফাদার, তাকে ফিরিয়ে আনতে, টু ব্রিং হিম ব্যাক, তাকে ফিরিয়ে আনতে বলে। এটা নাতালিয়ার কাছে আইরনি, এটা নাতালিয়ার কাছে আইরনি, কারণ এটা আমাদের কাছেও আইরনি, নাতা আমাদের কাছে আইরনি লেখক বলেনি, এটা নাতালিয়ার কাছেও আইরনি, আমাদের কাছেও আইরনি, ওই জন্য সিচুয়েশন আইরনি। নাতালিয়ার কাছে কেন আইরনি? নাতালিয়া যাকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল তাকে আবার ফিরিয়ে আনতে হলো, এটা আইরনি না নাতালিয়ার কাছে? আমাদের কাছেও আইরনি, চুবুকভের কাছেও আইরনি, ঠিক আছে। তা এটা আমি শুধু নাতালিয়ার কথাটা উদাহরণ দিয়ে লিখেছি, এটি এটা আর কি সিচুয়েশন আইরনিটা নাতালিয়ার ধরে বলেছি আর কি। এটা নাতালিয়ার কাছে একটা আইরনি, কারণ তর্কাতর্কির সময় সে লোমভকে খুব গালাগালি দেয়, অপমান করে, কিন্তু এখন তাকেই ফিরিয়ে আনতে মরিয়া। এটা হচ্ছে একটা আইরনি, তাই না? তাহলে এটা একটা irony, this is the irony নাতালিয়ার কাছে, টু নাতালিয়া, কারণ because তর্কের সময়, in the time of argument, তর্কের সময় কি বলে কি বলে in the time of argument সে অপমান করে, হি অ্যাবিউসেস, এবং সে অপব্যবহার করে, হি অ্যাবিউসেস এবং অপমান করে, অ্যান্ড ইনসাল্ট লোমভকে, লোমভ, তাহলে সে লোমভকে অপমান করে এবং খারাপ ব্যবহার করে, তাহলে কি বলবে? He she abuses and insult Lomov. খুবই টু মাচ, খুবই টু মাচ হবে। কিন্তু বাট এখন নাও সে মরিয়া, she is desperate. সে মরিয়া কি বলবে? She is desperate, তাকে বিয়ে করতে, টু ম্যারি হিম, তাকে বিয়ে করতে কি বলবে? To marry him. ওকে, তাহলে এই এইটা হচ্ছে আইরনি। ওকে, বুঝতে পারলে তো? ক্লিয়ার?